আল্লাহর নবী সাল্লাল্লাহু জন্মের আনন্দ কিভাবে প্রকাশ করবেন সহজ جناب রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে করেছেন এটা হাদিসে দেখেন পেয়ে যাবেন এত দূরে যাওয়ার দরকার নাই খুব মুসলিম শরীফে পাবেন মুসলিম শরীফ তো হাদিসের প্রসিদ্ধ কিতাব যা হাদিসের প্রসিদ্ধ কিতাবে আছে হযরত আবু কাতাদা আনসারি রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে যে আল্লাহ নবী সাল সপ্তাহের প্রত্যেক সমাখতেন প্রত্যেক সমী আল্লাহ নবী সাল্লামকে প্রত্যেক সোমবারে রোজা রাখা সম্পর্কে জিজ্ঞাসা করা হলো যে আপনি প্রত্যেক সোমবারে কেন রোজা রাখেন আল্লাহ নবী সাল্লাম তিনটা কারণ বলেছেন এক নম্বর কারণ বলেছেন পি ই বলি তো সোমবারে আমি জন্মগ্রহণ করেছি দুই নাম্বার বলেছেন ফি ই ও আছো আলাইয়া সোমবারে আমার ওপর প্রথম মহি আসছে এই দুটা কারণ আসলে মুসলিম শরীফের আর সামাইলে তিরমিজিতে তিন নাম্বার কারণ আসছে আল্লাহ বলেছেন তলবলা আমাল সোমবারে বান্দার আমাল আল্লাহর কাছে পেশ করা হয় এমনি ওহিব আলহ আন আলি ও আর সব আল্লাহ নবী সাল্লি বলেছেন আমি এটা পছন্দ করি যে আমার আমল এমন ভাবে আল্লাহর নিকট পেশ করা হোক যে আমি রোজাদার এই তিন কারণে আল্লাহ নবী সালাম সোমবারে রোজা রাখতেন বলেন আল্লাহ নবী সোমবারে কয় কারণে রোজা রাখতেন যুবকরা বলেন না কয় কারণে রোজা রাখতেন এক নম্বরে এই দিন তিনি জন্মগ্রহণ করেছেন এই জন্য সুপ্রিয়া রোজা রাখেছেন দুই নম্বরে এই দিন তার উপর বহি আসছে বাদ দেন একটা হলো জন্ম তারিখ আরেকটা হলো জন্মবার আল্লাহ রবী সালের জন্ম বার হলো তারিখ আসে বছরে একবার করে বুঝেন জন্ম বার আসে সপ্তাহে একবার আর জন্ম তারিখ আসে বছরে একবার শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েছেন পাঁচই আগস্ট পাঁচ আগস্ট বছরে আসবে একবার আর তিনি যেই দিন পালিয়েছেন ওই দিন কিবার ছিল আর না নাকি আমার মনে নাই কিবার ছিল আচ্ছা না না হ্যাঁ আচ্ছা একদিন একবারে তো তার ফলাইছেন ঠিক না বেটি দরক্কা সোমবার দরক্কা মঙ্গলবার অবশ্যই যাবে সমস্যা নেই মঙ্গল আচ্ছা হুজুরের কথাটা ধরি সোমবার তাহলে হুজুর তাহলে বার আসে সপ্তাহে একবার আর তারিখ আসে বছরে একবার আল্লাহ নবী সালামের জন্ম তারিখ নিয়ে মতানৈক্য আছে বারো তারিখের পক্ষে যেমন অনেক মতামত আছে আট তারিখের পক্ষেও অনেক মতামত আছে ওটা আমি বাদ দিলাম ধরেন বারো তারিখ বারো তারিখ এটা বছরে আসবে একবার রবি বলে একবার আসবে আর সারা বছর একবারও আসবে না কিন্তু জন্মের বার হলো সোমবার সোমবার প্রত্যেক সপ্তাহে আসে আল্লাহ নবী রাখতেন তারিখ আছে বছরে একবার আর বার আসে সপ্তাহে একবার আল্লাহ নবী সাল্লু তার জন্মের সুক্রিয়া স্বরূপ বছরের চুয়ান্ন দিন রোজা রাখতেন অর্থাৎ প্রত্যেক সপ্তাহে যদি সোমবার একবার আসে তাহলে কোন সপ্তাহ হয় চার সপ্তাহ কোনো মাস হয় চার সপ্তাহে আবার কোনো কোনো মাসে পাঁচ দিনে সোমবার হয় পাঁচ সপ্তাহ হয় তাহলে বারো চার বারো আটচল্লিশ দিন বারে তেপ্পান্ন বায়ান্ন থেকে তেপ্পান্ন দিন বা চুয়ান্ন দিনও আল্লাহ নবী সাল্লাহ আলী ও সাল্লাম তার জন্মের সুপ্রিয়াস্বরূপ পূজা রাখতেন এখন আপনার জন্য করণীয় কি কোনো মারামারিতে যাওয়ার দরকার নাই কোনো ঝগড়াঝাটি করার দরকার নাই একজন আর একজনের বিরুদ্ধে ফতাবাজিও করার দরকার নাই একজন আরেকজনের বিরুদ্ধে ঠিককারি করার দরকার নেই আপনি নিবৃত্তে তাই করেন জানাবি করিম সাল্লা রশ্ম করেছেন কারণ ফালাও মিনু না হাতত আয়ো হাকিমু ফিমা, সাজাবা ইন আহম সুম্মালা এজি ফি অংফুসিম হারাজাম, মিম্মা ফাদাই তা ওই তাসলিমা আল্লাহ পরাম স্পষ্ট ভাষায় বলেছেন ইয়া ই হল লরি না মানু লা তোকার দিব বাই না আল্লাহ ইয়াসুলী আল্লাহ তার সাল্সাম কভারটেক করে সামনে যাওয়া যাবে না আল্লাহ পবিত্র কোরআন স্পষ্ট ভাষায় বলেছেন মা তাক রাসুল ফাকুদু রাসুল সাল্লাম যা করেছেন তা আঁকড়ে ধরো তিনি কি করেছেন প্রত্যেক সোমবারে রোজা রেখেছেন এখন উম্মার জন্য করণীয় কি খুব সহজ সিম্পল হিসাব উম্মার জন্য করণীয় হলো তাই করা যা নবী করিম সাল্লাম করেছেন নবী করিম সাল্লাম কি করেছেন প্রত্যেক সোমবারে রোজা রেখেছেন সুতরাং আল্লাহ নবীর জন্মের সুক্রিয়া স্বরূপ সারা বছর না পারি অন্তত রবিলা বলে যে একটা সোমবার আসবে এই সোমবারে আমরা প্রত্যেকে রোজা রাখার চেষ্টা করব তো ইনশাআল্লাহ কারা কারা করবেন দেখে হাত তুলেন তো দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি প্রসিদ্ধ হাদিস কুল্লু উম্মতি ইয়াদখুলুন আল জান্নাহ ইল্লা মান আবা যারা আমাকে অস্বীকার করবে তারা তারা সব জান্নাতে প্রবেশ করবে কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ কারা অস্বীকার করে মান আতা আনি দাখালাল জান্নাত যারা রাসুল্লাহ আসলামের আনুগত্য করবে তারা জান্নাতে প্রবেশ করবে আনুগত্য মানে কি তিনি যা করেছেন তা করা আর তিনি যা করতে নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকা এটাই তো আনুগত্য আপনি পিশাবে আনুগত্য করেন মানে কি যে পিসাব যা বলে তা করেন পিসাব যা করতে নিষেধ করে তা থেকে বেঁচে থাকেন আপনি শাহেখের আনুগত্য করেন মানে কি সায়ক যা করার কথা বলে তা করেন বা এটা বন্ধ করেন হ্যাঁ আওয়াজ আসবে এত ভালোবাসার দরকার নেই দেখেন আর যা করতে নিষেধ করবেন সবাই গরমে আমরা কেন বাতাস খাবো বাংলাদেশে তো বৈষম্য দূরে আন্দোলন হয়েছে আপনি দেখি আগে বৈষম্য তৈরি করে ফেলেছেন যাক তাহলে রসুল্লাহ সাল্লাম যা করতে বলেছেন তা করা এটাই আমাদের জন্য নিরাপদ এখন আমরা কি করব যুবকদেরকে বলবো প্রত্যেক সোমবারে রোজা রাখবেন বলেন প্রত্যেক সোমবারে রোজা রাখার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ প্রত্যেক সারা বছর যদি না পারেন তো বেলবল যখন আসবে প্রত্যেক সোমবার রোজা রাখার চেষ্টা করবেন এটি একমাত্র রসুলের জন্ম উপলক্ষে সন্ন্যাসম্মত আমল এছাড়া সন্ন্যাসম্মত আর কোনো আমল নাই ওগুলা করা জায়দ আছে কিনা ওইটা নিয়ে আলমদের ভিতর দ্বন্দ্ব আছে ওইদিকে আমি গেলামই না এবার আসেন পরের প্রসঙ্গে করণীয় কি এটা বললাম আজকে এই উম্মা যতটা না আবেগে চলে তার থেকে বেশি মানে যতটা না দলিলে চলে তার থেকে বেশি আবেগে চলে দেখেন আল্লাহ তালা আমাদের জন্য জীবনের সব ক্ষেত্রে আদর্শ বানিয়েছেন নবীকে যুবকরা ভালো করে কান করে খাড়া করে শুনবেন যে কয়েকটা সঙ্গীপ্ত সময় কয়েকটা কথা বলে চলে যাব। আল্লাহ তাআলা আমাদের জন্য জীবনের সব ক্ষেত্রে লাফাত কা আলাহ কম্পিউ রসুল ইল্লা এ ব্যাপারে কত আয়াত আছে সবাই এত পড়বো না এটা প্রসিদ্ধ এজন্য পড়লাম আজকে পৃথিবীতে কোটি মুসলিম মুসলমানরা এত সংখ্যা ছিল কিনা সন্দেহ আছে মুসলমানদের সাতান্নটা কান্ট্রি আছে সাতান্নটা আপনি দেখেন পৃথিবীতে এতগুলা মুসলিম রাষ্ট্র হাজার কোটি বর্গমাইল আমাদের মুসলমানদের আজকে পারমাণবিক অস্ত্র আছে মুসলমানদের একটা রাষ্ট্র আছে যেটা আগে আমরা ছিলাম পাকিস্তানের পৃথিবীতে সাতান্ন জন মুসলিম সেনাপ্রধান আছে সাতান্নটা বাহিনী আছে সাতান্ন জন মুসলিম রাষ্ট্রপতি আছে আল্লাহ আমাদেরকে কি দেন নাই আপনি দেখেন আল্লাহ সব খনিজ সম্পদ আমাদেরকে দিয়েছেন সব পেট্রোলিয়াম আল্লাহ মুসলমানদেরকে দিয়েছেন পেট্রোলিয়াম থেকে ডিজেল হয় পেট্রোলিয়াম থেকে অক্টেন হয় পেট্রোলিয়াম থেকে কেরোসিন হয় আপনি বিমান চালাতে হলে পেট্রোলিয়াম লাগবে আপনি জাহাজ চালাতে হলে পেট্রোলিয়াম লাগবে আপনি কলকারখানা চালাতে হলে পেট্রোলিয়াম লাগবে আপনি প্রযুক্তিতে পুরো প্রযুক্তি আপনি অচলা হয়ে যাবে পৃথিবীতে পৃথিবীতে যদি পেট্রোলিয়াম না থাকে পৃথিবীর এই যে এত প্রযুক্তি এত আধুনিক যা কিছু দেখেন যদি পেট্রোলিয়াম না থাকে তাহলে পৃথিবী থমকে যাবে বিমান চলবে না গাড়ি চলবে না ট্রাক চলবে না জাহাজ চলবে না পৃথিবী পৃথিবী দাঁড়িয়ে যাবে কয়লা এটাও পেট্রোলিয়াম আপনি দেখেন আল্লাহ তালা সব খনিজ সম্পদ আমাদেরকে দিয়েছেন আপনি জাজিরা আরবের যতগুলো রাষ্ট্র আছে আল্লাহ তারা দেখেন সব রাষ্ট্রের নিচে আল্লাহ তালা খরিজ সম্পদ দিয়ে ভরে রেখেছেন মুসলমানদের এত কিছু থাকতে এই পৃথিবীতে আপনি দেখেন মুসলমানরা আজকে পরিমাণ এত রাষ্ট্র এত সেনাবাহিনী এত মিজাইল এত ড্রোন এত ব্যালিস্টিক মিজাইল হ্যাঁ এত ট্যাঙ্ক এত কিছু থাকতে আজকে পুরো পৃথিবীতে মুসলমানদের আপনি বিশ্বাস করেন একটা কুকুরের দাম আছে কুকুরের আপনি ইউরোপে চাইলে একটা কুকুর মারতে পারবেন না এক সপ্তাহ আগে একটা ঘটনা পৃথিবীতে ঘটেছে আপনারা দেখেছেন কি ঘটেছে অস্ট্রেলিয়া একটা স্টেডিয়াম একটা পাখি ডিম পেড়েছে ক্রিকেট খেলা হচ্ছে ক্রিকেট খেলা ক্রিকেট খেলা চলাকালীন একটা পাখি এসে উড়ে স্টেডিয়ামে বসছে পাখি স্টেডিয়ামে বসার পর সাথে সাথে খেলা বন্ধ কেন বন্ধ যে স্টেডিয়ামে যদি খেলা হয় তাহলে পাখির অধিকার ক্ষুণ্ণ হবে হুম পাখি ডিম পারতে পারবে না পাখি তার বাচ্চার যত্ন নিতে পারবে না সুতরাং এখনই খেলা বন্ধ আগামী এক মাসে স্টেডিয়ামে আর খেলা হবে না শেষ তাহলে প্রশ্ন হলো যখন পৃথিবীতে পাখির অধিকার আছে যখন পৃথিবীতে কুকুরের অধিকার আছে যখন পৃথিবীতে বিভিন্ন পশু পাখির অধিকার আছে এই প্রযুক্তির সময় এই পৃথিবীতে আপনার উন্নতির ছোঁয়া পৃথিবী যখন প্রযুক্তির উন্নতির চরম শিখরে পৌঁছে গিয়েছে যখন পাখির অধিকার নিয়ে কথা বলা হয় মাছের অধিকার নিয়ে কথা বলা হয় কুকুরের অধিকার নিয়ে কথা বলা হয় উটের অধিকার নিয়ে কথা বলা হয় উটের অধিকারের পক্ষে কথা বলার জন্য সংস্থা আছে পাখির অধিকারের পক্ষে কথা বলার জন্য সংস্থা আছে কুকুরের অধিকারের পক্ষে কথা বলার জন্য সংস্থা আছে বানরের অধিকার নিয়ে কাজ করার জন্য সংস্থা আছে একদম তো আছে এরা বলে প্রাণী হত্যা মহাপাপ মুরগি চোপাই করে খাওয়া যাবে না যখন কুরবানি আসবে তখন দেখবে বাংলাদেশে একদম সুশীল বের হয়ে গিয়েছে যে পশু হত্যা মহাপাপ মুসলমানরা এটা কেমন নির্দয় একটা ধর্ম এরা পশু জবে করে কুরবানি করে গরু জবে করে গরুর উপর অত্যাচার করে তারা কিন্তু ঠিক বার্বি বার্বি করে তখন নাই তারা কিন্তু কেফ শিখায় তখন সমস্যা নেই আজকে পশু অধিকার নিয়ে পৃথিবীতে কথা হয় কিন্তু প্রশ্ন হলো এই যে খাজা সারা দুনিয়ার মানুষের সামনে সারা দুনিয়ার প্রযুক্তির সামনে সারা দুনিয়ার স্যাটেলাইটের সামনে শিশুদেরকে হত্যা করা হচ্ছে প্রতিদিন শিফা হাসপাতালে হামলা করা হলো হাসপাতালে হামলা করা সারা পৃথিবীর যুক্ত নীতিতে নিষিদ্ধ হাসপাতালে হামলা করা হচ্ছে শিশুদেরকে হামলা করা হচ্ছে শরণার্থী শিবিরে হামলা করা হচ্ছে বলা হচ্ছে তোমাদেরকে ত্রাণ দিব এখানে আসো কাজায় খাদ্য নাই বলা হচ্ছে তোমাদেরকে ত্রাণ দিব ওই জায়গায় জমা জমা হয়েছে ভ্রুণ দিয়ে মেরে শেষ প্রশ্ন হলো পাখির যদি মানবতা থাকে আহলে ফিলিস্তিনের কেন মানবতা নেই কুকুরের যদি মানবতা থাকে তাহলে গাজার শিশুদের কেন মানবতা নেই গরুর যদি মানবতা থাকে গাজার বৃদ্ধ মানুষের কেন মানবতা নেই কারণ একটাই আপনি ইহুদিদের থেকে কখনো মানবতা পাবেন না খ্রিস্টানদের থেকে কখনো মানবতা পাবেন না হিন্দুদের থেকে কখনো মানবতা পাবেন না বিধর্মীদের থেকে কখনো মানবতা পাবেন না শুনেন আমরা আজকে পৃথিবীতে অধপতি হওয়ার পৃথিবীতে নির্যাতিত হ পৃথিবীতে নিষ্পেষিত হ একটাই কারণ রসুল করিম সাল্লাই যে আদর্শ আমাদের কাছে রেখে গিয়েছেন সেই আদর্শ থেকে আমরা হাজার মাইল দূরে সরে গিয়েছি